আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। আমি মোহাম্মদ Kamrul Hasan Osman, বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibaha Bondhon dot com. আজ আমি ঢাকায় সেটেল কয়েকজন লেকচারার পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। দেশে বিদেশে নতুন নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম উনিশশো বিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা লেকচারার, পাবলিক ইউনিভার্সিটি ঢাকা। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার আট সালে ঢাকা, এইচএসসি দু হাজার দশ সালে Dhaka, B S C engineer public university Dhaka, M S C public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রীর জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা লেকচারার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। পাত্রীর বাবা ব্যাংক কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার এগারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার তেরো সালে ঢাকা, বিএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম উনিশশো অষ্টানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা লেকচারার, পাবলিক ইউনিভার্সিটি ঢাকা। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চোদ্দো সালে ঢাকা, এইচএসসি দু হাজার ষোলো সালে Dhaka, B honours public university Dhaka, masters public university Dhaka. তাদের প্রত্যাশা সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা, ইঞ্জিনিয়ার অথবা লেকচারার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম উনিশশো চুরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা লেকচারার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। পাত্রীর বাবা প্রফেসর। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার দশ সালে ঢাকা, এইচএসসি দু হাজার বারো সালে Dhaka, B B A public university Dhaka, M B A public university Dhaka. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম উনিশশো বিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা লেকচারার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। পাত্রীর বাবা প্রকৌশলী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সাত সালে ঢাকা, এইচএসসি দু হাজার নয় সালে ঢাকা, বিএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন marriage media, বাড়ি তিনশো তেরো বাই এ, রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven zero six three one nine three three two. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibahabondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।